বাইম মাছ ভুনা আলু দিয়ে, তারপরে হচ্ছে দেশি মুরগির গোস্ত ভুনা, যে দেশি মুরগির গোস্ত, মশারির পাতলা ডাউল, এগুলো হচ্ছে সকালের খাবার। খাইতে থাকি, ভিতরে দেখতে থাকেন। এই ঝাল দিয়েছেন তো না? এটা আবার কি
বেশি ঝাল দিলে আর খাওয়া পায় না।
খাওয়ার পর না ঝাল দিলে খাইতে পারো না?
না, একটু খাওয়া যায় না। সেদিন আর ভাতে খায় না এখন ঝাল দিলে।
বিসমিল্লাহ।
আমি যদি বেশি ঝাল খাই তাহলে তো আমার মুখ পুড়ে যাবে।
হ্যাঁ,
বেশি ঝাল খেলে আমার ভালো লাগে না, বেশি ঝাল খাই আমি।
তুমি কম ঝাল খাও,
হ্যাঁ,
গিলা নাই।
না, সেটা হয়ে গেছে, আছে নাকি দেখাই।
এ কত টাকা কেজি নিছে এ মাছ?
শোয়া যান করলে এটা দেড়শো টাকা পোয়া নিচ্ছে কেজি।
দেড়শো, দেড়শো, তিনশো, ছয়শো টাকা কেজি।
হুম, ও বসে খাওয়া দাওয়া, শুয়ে খাওয়া যায় না বাবা, দরজা
রবিসিন কো বাটি এক জায়গায়, তুমি আর এক জায়গায়, এক জায়গায় নাও।
আজই করে দেবো।
খাওয়াই হয় না, এটা চাবে খাওয়া।
পায়ে হাতে আবার তালে খাবো।
এই যে এই সাইড দিয়ে গেছে বল,
মাঝখানে দাঁতগুলো আমার ব্যথা, এটা দাঁত ব্যথা।
হ্যাঁ,
বুড়ে হয়েছে না।
কি তোমার কি মুখে স্বাদ নাই? আগের মতো খাইতে পারো না?
আর
হ্যাঁ,
আজ কিন্তু যায় ব্যথা।
দাদা আবার কিসের জন্য?
দাঁতে ব্যথা হয় কেন?
মাছের একটা ব্যাখ্যা আছে, মাছের এক পাখনা থাকে জীবাণু আর এক পাখনা থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা। তো মাছি একবার পড়লে যদি একটা গ্লাস একটা খাবারের মধ্যে একবার পরে জীবাণু হয়, আবার দুইবার দুই দুইবার পড়লে আবার জীবাণু মুক্ত হয়ে যায়। মানে আমাদের নবীজি মনে করেন গায়ে ধইরা আবার আবার চুবাইছে, ঠিক আছে? বাম মাছ খাও না?
না।
কি খাও তুমি?
খায় না দেখি তো মুরগি আছে, তাহলে ঘেন্না লাগে বলে মাছ।
আমার কিন্তু সাপের মতো দেখা যায় না, সেই জন্য আমি ভয় পাই, এই জন্য আমি খাই না।
পাগল, কাটার পরে কি আর সাপ থাকে? সবগুলো মাছ এনে বেছে বেছে দিছে। একটা মাছ তো ডিম নেই না?
না, এখানে পানি আছে, মাছের ডিম থাকবে। বৃষ্টি হইব, নতুন পানি হইব তখন।
আজকে কয় তারিখ?
একুশ।
এখন যাইতে দেবে না ওই বাসায়?
এক সপ্তাহ আগে যাওয়ার দাম দুই তিন দিন হয় তো
দেয় না, অনেকে তো দেয়। ঘর ভাড়া
দেয় নাই একবার
বলছেন
বলা লাগবে সে বলার কি আছে?
আমাকে অল্প একটু ভাত দেন। এগুলো চাল শেষ হয় না, মোটা চাউল দিয়ে শেষ হয়। চিকন চাল হলে এখনো তো আড়াইশো চাউল মারি দিলে আমাদের চিকন হলে।
চাপা
আগের মতো তো খাইতে পারি না, মুখে তো স্বাদ নাই। আগের মতো খাইতে পারলে স্বাদ নাই বাবা, মুখে স্বাদ নাই,
না না কি হবে?
আবার আসি না ওখানে
আগের মতো স্বাদ নাই,
সাদা আছে মিঠা
নাই বাবা নাই।
মিশা কথা কন নাকি?
না বাবা সত্যি কথা একদম, আগের মতো মুখে স্বাদ নাই তো। দেখো না বাসে বাসে নিচ্ছি। বাবা তুমি কলিজা খাবে?
নিশ্চয় হয়তো
বাবা সোয়াদ বাবা ঠ্যাং আর একটা নাও বাবা,
আমি নিজেই করি না, আর লাগবে না।
লাগবে না?
না
আরে পাইছি। হ্যাঁ
তুই কি দেখা, আমার দরকার নাই, আমার দরকার নাই।
হুম, তুমি গিলে খান,
মুখ থেকে বের ফেলে না।
বিসমিল্লাহ খান। না পাওয়া গেছে, বাটিটা দাও।
বিসমিল্লাহ।
ওটার নাম তো আসলে বিসমিল্লাহ, ওটা ফুসফুস।
টাকা খাট কাটা।
হুম বাবা রবি শঙ্কু,
হুম, তুমি রবেছেন কো? এত সুন্দর নাম তোমার।
রবি শঙ্কু, চিকু, চিকু বান্টি, মোটু পাতলু।
হুম,
হুম,
তুমি তো মজা বলবি।
আমি কি মোটা নাকি?
হ্যাঁ,
কি হবে হচ্ছে?
তুমি যে একটা একটা ওই দোকান থেকে ওই দোকানে খান, সেই জন্য তুমি মোটু।
তাই
হুম
কালকে এত দেরি লাগতেছে মনে হয় প্রতিটা দোকানে ঢোকে আর খাইতেছি।
তাই
হুম খাইতে খাইতে তো তুমি মুটকু মোটু হয়ে যাবে, মোটুর মোটু হয়ে যাবে।
তাই
তখন তুমি আস্তে আস্তে হাঁটতে পারবে।
পাখনা নেও,
দিয়েছি একটা পাক না,
না কি
ধরো,
এতগুলো খাবার এখন খাবো না।
বাবুই খাইবে। যাও আউজুবিল্লে আউজুবিল্লে বিসমিল্লে।
খাওয়া পেলায়
বাবা, তুমি দেশি মুরগি কেমন লাগছে তোমার?
হ্যালো
ভালো লাগে?
এটা
হুম,
এগুলো অরিজিনাল দেশি মুরগি না বাবা।
তোমার বুবু নাকি তোমার জন্য মোরগ রাখছে, শুনছ?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বুবুর সাথে কথা বলছিলে আজকে?
হ্যাঁ
কথা কখন বলবে? ভাত খেয়ে? ভাত খাওয়ার পর?
ভাত খাইতে তোমার দুপুর পার হইবে,
পারো।
পার হোক।
সারাদিনে তো সময় আছে খাওয়ার, না?
রাত কি শেষ হয়ে যাবে নাকি? তুমি আমাকে এত তাড়াহুড়ো করো, রাত কি শেষ হয়ে যাবে? ভাতটা খাই কিছুই তো খান না, এমনি হাত পা নাচছে। এই বস্তুগুলো খাওয়া, ভাতগুলো
পাতলা ডাল খাই বাবা, পাতলা ডাল।
আমি রাইট করে এইগুলো থো
হ্যাঁ,
তোমার কয়েছি,
কি বলছো?
তোমার দিকে তুলি
ডালের মধ্যে পানি ঢেলে দিবেন, সরাই সরাই রাখেন।
একদিন দিয়েছিলাম তো।
এই কুড়ি কুড়ি কলিজাটা খাই,
বাবা
কলিজাটা খাই
ডাল খাও একটু, ডাল খেলে শরীর নরম থাকে। বাবা অল্প একটু ডাল নাও, তোমার পেটটা নরম থাকবে।
তাহলে আর দিব না, আমি খাওয়া দিই দে।
তো তাহলে
চব্বিশ ঘন্টা খাইবে।
একদম।
Like, comment, share please.